আর লাগবে না, হালকা ভালো করে ধুয়ে দিতে। কাজগুলো করবো বাপি, কাজে তো কিছু করে না, করতে পার একটা করার জন্য উপর যাবে নিচ যাবে। দেখবো তুমি লক্ষ্য করে পাতে কিছু পড়ছে না। বোতল, একটা বোতল, দুটো বোতল দিয়ে তিনবার তিনবার করে পড়তে হয়েছে। দেখো বন্ধুরা, এখন হচ্ছে আলুর তরকারি রান্না, সাদা আলুর তরকারি।
পুরোটা দাও, পুরোটা দাও, পুরোটা দাও।
দাঁড়াও দাঁড়াও, একবারে তো দেওয়া যাবে না। তো ফার্স্টে দিলাম শুকনো লঙ্কা, সরি মানে কাঁচা লঙ্কা আর কালো জিরে, আর তারপরে আলুগুলো ছেড়ে তারপর দিলাম আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর তারপর দিলাম টমেটো। আর টমেটোগুলোকে এখন কষিয়ে নিচ্ছি সুন্দর করে। তারপর এটা থেকে এমনি একটু জল বেরাবে, এই যে।
টমেটো মনে হচ্ছে আর একটা দিতে হবে।
না, এই তো হাতা হাতা রেখে দিয়েছে। কি করি এটা? দেখো এখন এখানে একটু সামান্য জল দেবো, আর দিয়ে এটা একটু কষিয়ে নেবো। দিয়ে এরপর ফ্লেমটা বাড়িয়ে দেবো হালকা করে।
হলুদ, হলুদ দিলে না?
না, সাদা
সামান্য হলুদ দাও, ওরকম করবে না, কোনোদিন হলুদ ছাড়া রান্না করবে না।
ভালো লাগবে না।
বুঝতেই পারছো আলুটাও কষে গেছে আর টমেটোটাও মিশে গেছে তরকারির সাথে। তো এটা টেনে আসলেই জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস তাহলেই রেডি সাদা আলু চচ্চড়ি। বলো কেমন হলো?
কলটা বন্ধ করে রাখবে, নাহলে প্রেসারে।
আমি কল বন্ধই রাখি, ফালতু বকে না। ঠিক আছে যাও, করে যাই, ঢাকাটা দিয়ে যাবো কমিয়ে, বুঝলে? হয়ে গেছে, তুমি যাও, ঢাকাটা দিয়ে তারপর যাও কমিয়ে দিই।
পরে আর নুন দাওনি কিন্তু।
না নুন লাগবে না, নুন তুমিও করো।
আমাকে আমাদেরকে ভূতের গল্পটা বলো।
না এখন দিদিও পড়বে, তুমিও করে নাও তোমার কাজ। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কি বই পড়ছো?
এই এটা দেখ, আমার আমার পালকটা হারিয়ে গেছে।
রাই কি হলো, তুই এইটু পড়বি ওই বইটা? ঠিক আছে কর,
আমার পালকটা
ওইটাই কর, ওইটাই কর। আলো আমার আলোটা করে নে মুখস্থ পুরোটা।
আলো আমার আলো আলো
ওরম করে পড়লে লিখতে পারবে না।
আলো নয়ন আমার আলোর আর আমাদের ভূতের গল্প বললে তারপর আমি চলে না।
না সেটা তো লাস্টে। এই দেখ দিদির কত ইংলিশে, তুইও বার কর, তুমি নিজে খোলো। এই তো
Long time ago, an old man lived in a small village. He was very poor. He believed in well.
hmm, the weather change, পুরোটা লিখতে হবে।
He believed it was
লেখা হয়ে গেছে আমার।
ওয়েদার চেঞ্জটা ঠিক আছে, মুখস্থ করে ধর করবি
because of his wealth. Every day, the went to the nearby canal to collect aquatic plants and fishes.
season পর্যন্ত, পুরো সিজন পর্যন্ত।
It the great risk to do so.
এত আমারটা
He
So much.
aimed to sell his daily catch at the nearby market.
না,
The stories about in here in the stories about his hard
তুমি আমার ভয় আরো আরো বাড়িয়ে দিলে।
আমি তো বলবোই, পড়িস না তুই।
work spread far and near. The king and
আরো না একটা dialogue
না না,
his young prince
সকালবেলা।
তোকে যেটা বলেছিলাম বাবু, মতো মানুষ নেই, সৎ মানুষ।
overheard.
সে ভালো, সে একজন ভালো জায়গায় কাজ করতেন, প্রত্যেকে সম্মান করতো। বাগবাজারের মতো মায়ের বাড়িতে, ওখানে বাবার ইয়ে ছিল, প্রোপ্রাইটার কাজ করতেন।
হ্যাঁ, প্রোপ্রাইটারে
আর ইয়ে তোমার খাওয়া দাওয়া
গল্প শুনছি, গল্প।
সব বাবার মতো ভালো মানুষ খুব কম আছে পৃথিবীতে। আগেকার দিনে গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েট অঙ্কেতে হান্ড্রেডে হান্ড্রেড নাম্বার, ইংলিশে, বাংলায়, সংস্কৃতে, প্রত্যেকটা সাবজেক্টে বাবা হান্ড্রেডের নাম্বার পেত। দেখি এরকম লেখাপড়া, বাবার কাছে কত ছাত্র মানুষ হয়ে গেছে। আমার পাড়ার মানুষ সব ছেলেমেয়েরা আমার বাবার কাছে মানুষ হয়ে গেছে।
হ্যাঁ বলে তো যে অঙ্ক অঙ্ক করাবে বলে ভয় আসতো না।
অঙ্ক করতে না, অঙ্ক ভয় আসতো না বাবার কাছে। যেই আসতো বাবা নিয়ে অঙ্ক নিয়ে বসাতো, আসতো না ভয়ে। কিন্তু বাবা যেটা দেখা দিত না, মাথায় ঢুকিয়ে দিত।
ও,
এত সুন্দর করে বোঝাতো, পড়াতো। যত কঠিন অঙ্ক হোক, ফর্ম বিয়ে বীজগণিত, পাটিগণিত, তারপরে পরিমিতি, যা কঠিন কঠিন অঙ্ক হোক, সব বাবা এত সুন্দর করে পড়াতো না, তুই মাথা ব্রেনের মধ্যে ঢুকে যাবে।
বুঝিয়ে দেয়। ওর দরকার ছিল,
ও কত চেষ্টা করেছিল, ও তার যেত নাকি পুজো করানোর চেষ্টা করে, শেখানোর চেষ্টা করেছিল, ও যেত না তখন তো।
আর যদি সেটাও করতো অনেক কিছু হতো,
আর যদি আমার ও যদি আমার বাবার কাছে পড়াশোনা করতো না, যেটুকু করতো ভালো শিখতো।
যেটুকুই করতো খাঁটি।
আমরা আমরা কটা মাস্টারের কাছে পড়েছি গো, আমাদের অত ক্ষমতা ছিল মাস্টার দিয়ে পড়াবে? পাঁচটা বোন, আর কটা মাস্টার দিয়ে বাবা বড়দিকে গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট করেছে বাবা পড়িয়ে, মেজ দিয়ে, আর যার বাকি সব বাবা পড়িয়েছে, মা পড়িয়েছে। মারও অনেক জ্ঞান ছিল, খুব সুন্দর পড়াতো মা। অথচ মা কিন্তু বেশি দূর পড়াশোনা করেনি, ক্লাস ফোর পর্যন্ত পড়েছে। কিন্তু মার যা জ্ঞান ছিল, খুব জ্ঞান ছিল মা।
হুম,
মায়ের কাছেও আমরা পড়াশোনা করছি। বাবার কাছে, বাবা তো সময় পেতো না, বা রাত্রিবেলা আসতো না, নটার সময় আসতো, যেটুকু সময় পেতো সেটুকু সকালবেলা যেটুকু থাকতো সেটুকুনি আমার বাবার কাছে পড়তাম। কিন্তু মা অঙ্ক যদি না বলতো বুঝতে বুঝতে এত সুন্দর করে বোঝাতো না, মাথা মানে ঢুকিয়ে দিত বীজগণিতের ফর্মুলা টর্মুলা বলে বড় বীজ বীজগণিতে ফর্মুলাটা মুখস্থ রাখবি, বীজগণিতে তো সোজা অঙ্ক আর নাই, তো তিরিশে তিরিশ নম্বর পাবি যদি বীজগণিত ভালো করে তোরা মুখস্থ ফর্মুলা মুখস্থ করিস, তিরিশে তিরিশ নম্বর পাবি। বাবা তাই করতো, তিরিশে তিরিশ করতো বীজগণিতে।
এখানে এসে থাকতো দাদু?
হ্যাঁ এখানে আছে
ওকে তখন বসাতো না অঙ্ক নিয়ে?
তখন তো ও তো ইয়ে অত বড় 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 না কিছু তখন, তখন তো পড়াশোনার দিকে অতটা ইয়ে ছিল না, চঞ্চল ছিল না, অতটা ইয়ে ছিল না তো, থাকলে পরে এখনও অনেক কিছু শিখে যেত।
হ্যাঁ।
ও আর কাউকে পারেনি করতে, বাপটু জেঠু কাউকেই পারেনি, কারণ ওরা তো ওদের বাড়িতে থাকতো না, বাবা তো বাবা সময় কতক্ষণ থাকতো বাড়িতে, থাকতো না না।
হুম।
কিন্তু পাড়ার লোক মানুষ ওরকম বাবার কাছে
রবিবার
হুম।
মা শিখেছে, সব শিক্ষিত হয়েছে পাড়ার লোকেরা। আর দিদি, আমার দিদি বন্ধু আছে মৃণালদার বড়দি মিনু নাম, মারা গেছে অনেক বড় বয়সে, মারা গ্র্যাজুয়েট যখন তখন মারা গেছে।
হুম।
ওই যে বাড়িটা দোষ ছিল, ওই মৃণালদার বাড়িটা পুরোনো ঘরটা দোষ ছিল, পুরোনো বাড়িটা এটা, ওটা দোষ ছিল।
কোন বাড়িটা? আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, পিঙ্কিদের পিছনে ওই যে বাড়িটা সাইডে।
আরে মৃণালদার বাড়িটা ওই পিঙ্কিদের পিছনে না, ওটা ওটা না, এই যে ইয়েদের বাড়ির পাশে, মৌদের বাড়ির পাশে
পিঙ্কিদের পিছনে টুকাইদের বাড়ি।
ও।
পুরোনো ওই বাড়িটা ভালো ছিল না। ওই বাড়িটা দু দুটো প্রাণী গেছে, ওর ভাই ওই বড় দিদি গেছে সবার বড়, তারপরে গেছে আর একটা ভাই।
না না। কে আর কে? হুম। হুম। হুম।
তখন যখন ভাইটা আগে গেছে, তারপরে যখন বড় দিদিরটা গেল, লতায় কামড়েছিল, ওই পড়াতে টিউশন করতে গেছিলো ইয়েতে, ওই ধান খেতের ওখানে, এই ওয়ারলেস মাঠের ওখানে ধান খেতের দিকে কার বাড়িতে পড়াতে গেছিলো, ওখানে ইয়ে করেছিল, বিষাক্ত ইয়ে কামড়েছিল, মুখ দিয়ে রক্ত হয়েছিল, রক্ত খুব রক্ত ব্লিডিং মুখ দিয়ে বেরিয়েছিল।
মারা গেল কিভাবে? ও বাবা, কি বাবা।
তখন তখন ওই হাসপাতালে মেডিকেলে মেডিকেলে ভর্তি করেছিল।
যদি
হ্যাঁ।
মারা যাওয়ার সময় তখন ও বলে গেছে যে মা আমাদের বাড়িটা কিন্তু ঠিক নেই, আমার বাড়িটা ঠিক করে নাহলে আরও সবাই যাবে এক এক করে।
হ্যাঁ।
ও বলে গেছিলো মৃত্যুর সময়।
ও, ও কি করে মারা গেল মেয়েটা?
কে? ওই তো ওই বললো, বললাম তো।
সাপের কামড়ে। আর ছেলেটা?
হ্যাঁ, সেটাও ওই পেরেক পায়ের মধ্যে পেরেক ফুটেছিল, ও মাছ ধরার নেশা ছিল তো, মাছ ধরতে যেত, আর পেরেক ফুটে ধনুষ্টঙ্কার হয়ে গেছে, ইনফেকশান হয়ে, ইনফেকশানে ধনুষ্টঙ্কার হয়ে গেছে।
হুম। আচ্ছা। হুম। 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 ও বাবা, ইনফেকশন।
সে বড় ছেলে, এত বড় ছেলে, দু দুটো বড় বড় মেয়ে চলে গেছে।
সেপটিক হয়ে গেছে।
আর বড়টা মেয়েটা তো সবার বড়, বড়দির বন্ধু, বড়দিদের বয়সী ছিল, বিএ পাশ করা ছিল, বিএ পাশ করে গেছিলো। ফটো এখনও মানে বাড়িতে টাঙানো আছে, সুন্দর দেখতে। মিনুর নাম, মিনু দিদি, চল বাড়িটা ভালো ছিল না, খুব খারাপ ছিল বাড়িটা। তখন চৌধুরী মামুকে কাকিমা, তখন তো চৌধুরী মামু আসতো তো আমাদের বাড়িতে, চৌধুরী মামু অনেক উপকার করেছিল আমাদের।
হুম। বলছি একটা জীবন একটা বলছি,
ছিল পাড়াটা
খুব খারাপ ছিল বলছি একটা।
আমাদের এই জায়গা কি তার থেকে খারাপ ছিল আমাদের কোন্নগর, বাজে জায়গা ছিল।
হুম হুম
ওখানে তো আমরা অনেক কষ্ট করে ই হলাম তো, আমাদের ঠাকুর গুরুদেব আছে বলে আমাদেরকে ঠিকঠাক রেখেছে।
হুম হুম।
আমাকে আমাকে তখন আমার কত বয়স, আমার ক্লাস ফোরে পড়ি, ক্লাস ফোরে পড়ে একটা মাছওয়ালা দুপুরবেলা, দুপুরবেলা হলে না বারোটা বারোটার সময় ওই মাছওয়ালাটা একটা বিধবা মাছ, নোয়াতালি মাছওয়ালা বলে, নাকের নথ ছিল, বিধবা, মাছ নিয়ে আসতো, মাছ বিক্রি করতো ভদ্রমহিলা।
একটু দাঁড়। ও, ভদ্রমহিলা।
তখন প্রতিদিন দুপুরবেলায় বারোটার সময় আসতো মাছ নিয়ে।
হুম
এ তো অত তো আমরা বুঝতাম না, জানতাম না।
হুম
তখন মা নিত মাছ।
হুম
এবার একদিনকে এসছে মাছ নিয়ে, তখন আমাকে, আমার অত মনে নেই, আমাকে বোধহয় পানের সঙ্গে কিছু একটা খাইয়ে দিয়েছিল, কিছু একটা দিয়েছিল বোধহয়, আমি বোধহয় খেয়েছিলাম, আমার অতটা অতটা আমার মনে নেই।
হুম হুম হুম।
সেপর থেকে আমাকে অ্যাটাক করে নিল।
ও
আমায় আমাকে যদি চৌধুরী না বাঁচাতো আমি আর বাঁচতামই না, চলেই যেতাম আমি। মানে শুকিয়ে গেছিলাম আমি, সমস্ত শরীরের রসগুলো পুরো শুকিয়ে গেছে, কিছু খেতে পারতাম না, বুঝলে তো, মানে খেতেই পারতাম না কিছু, আর খালি খান মনে হতো মানে টানতো, শুকনা, ভেতরটা শুকিয়ে গেছে, শুকনো হয়ে গেছিলাম পুরো, বান মেরেছিল।
ও ও ও। শুক্রবার।
হ্যাঁ, তারপরে চৌধুরীবাবু বলেছে, তারপরে চৌধুরীবাবু সে আমাকে ইয়ে করে ঝাড়ালো, তারপরে পুজো না বা নারায়ণ পুজো হলো, ঝাড়ালো, ঝাড়িয়ে টাড়িয়ে আমাকে বললো ই করতে, ইয়ে দিল, এই বললো এক সপ্তাহ পাঁচটা আপেল খাওয়াবে, গোটা গোটা পাঁচটা আপেল, পাঁচ দিন পাঁচটা আপেল আর পাঁচ দিন পাঁচটা ম্যাড্রাসি ডিম ওকে খাওয়াতে হবে।
হুম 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 হুম।
মানে এত শরীর দুর্বল দুর্বল করে দিয়েছে,
কিসের ডিম?
মুরগির ডিম।
ম্যাদ্রাজি ম্যাদ্রাজি হাঁসের ডিম ওকে খাওয়াতে হবে।
না,
রক্ত শূন্য করে দিয়েছিল পুরো, সাদা ফ্যাকাশে হয়ে গেছিলাম আমি, ঠিক আছে তো।
না, ওই হুম
আমি আমি মানে আমাকে সুস্থ করতে অনেক সময় লেগেছে।
হুম
যা করে দিল না, যদি মনে না আসতো আমি মোটেই বাঁচতাম না।
হুম।
চৌধুরী মামু।
এদিকে শোনো, আমার গায়ে লাগে।
চৌধুরীবাবু আমাদের অনেক উপকার করেছে, প্রতি অনেক মানুষের অনেক উপকার, হ্যাঁ, অনেক মানুষের অনেক উপকার করেছে।
হ্যাঁ, উনি উনি মারা গেছে। হুম।
আমাদের এই বাড়িতে আসেন।
না না, আমি আমরা গেছিলাম তো, বালিতে গেছিলাম, তখন বলেছিল, অনেক কথা বলে, তোমাদের বাড়িতে দোষ দোষ আছে, কোন জায়গাটা দোষ আছে সেটা ওখানে বসে থেকে বলেছিল,
হুম হুম
ওখানে থেকে বলেছিল আমার কোথাও কি আছে, আমাকে কিছু বলতে হয়নি।
হুম
তোমাদের পশ্চিম দিকে গড় আছে, ওদিকটা ভালো না বলেছিল, ওই পাশটা ভালো নয়।
হুম হুম, ঠিকই বলেছে।
তারপর কোথাও কোথাও গিয়ে সব বলে দিয়েছিল ওখানে বসে। আরও কী সব করতে বলেছিল, করাও হয়েছিল, কিন্তু উনি আসতে পারে আসবে বলেছিল, কিন্তু আমি আসতে পারিনি।
ওটা গড়টাই ভালো নয়।
একটা নিম গাছ আছে বলেছিল, তখন নিম গাছ ছিল তো, ওই নিম গাছটা ভালো নয়।
এখনো তো আছে একটা নিম গাছ।
না না,
এখনো আছে, ওটা বাচ্চা নিম গাছ।
এখনো না।
ওটা কেটে দিয়েছে, বড়টা কেটে দিয়েছে।
আমি বিয়ে হওয়ার পর বিয়ে হওয়ার পর ওখানে সে বাইরে কাচতে বসতাম।
না, সব জায়গায় করতে নেই রাত্রিবেলা, দিনের বেলাও না। নিম গাছে, নিম গাছ যেখানে সেখানে রাখতে নেই, নিম গাছ রাখতে হয় দক্ষিণ দিকে, আর ইয়েতে না, ওই দিক পশ্চিম দিকে নয়, নোংরা জায়গা নয়। নিম গাছ।
আগে তো বাইরেই কাজ করতাম,
হুম, তখন তো আমাদের ভেতরে কল ছিল না, সব তো বাইরের কাজই ছিল, বাইরেই সব কাজ হতো, ভেতরে তখন হতো নাকি, সব কিছু বাইরে হতো,
সব বাইরেই করতাম তো। সকাল হলেই সব বাইরে, ওখানে তাই ঘরটা ছিল, সুবিধা হতো। এখন হয় না।
বুঝলি? মা আর উপর দিয়ে অনেক কিছু গেছে, মাকে দেখে বুঝবি না।
হুম
মা অনেক কিছু ত্যাগ করতেও জানে, আর সহ্য ক্ষমতাটা অনেক আছে।
হুম হুম, না, সহ্য না থাকলে তো কোনো কিছু হবে না।
শারীরিক শারীরিক শরীর, আমার শরীরে কোনো কিছু হলে আমি না বললে কেউ জানবে না, বুঝতেই পারবে না।
হুম
বুঝতে পারিস? আমি তো কিছু বলি না। আমার শরীরে কী অবস্থা তোরা বুঝতে পারিস? আমি তো সব কিছু করছি, কাজ করছি, সব কিছু, কিন্তু আমার শরীরের কষ্ট আমি নিজেই ভোগ করছি। বলে কী হবে আমার? বলে আমার কি হবে? আজকে তোর বাবার উপর আমার খুব রাগ হয়েছে। আমরা এমনি সত্যি কথা বলতে তখন আমরা পেরে উঠি না, একা হাতে শরীরে দিচ্ছে না। বাবা যদি ঠাকুরটা দেয় সময় মতো, সময় মতো ঠাকুরটা দিলে পর আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
হুম, সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ
যেমন কালকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে।
হ্যাঁ।
কালকে দেখলাম তুমি ঠাকুর দিন।